তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সমস্ত বন্ধুদের ঘরে গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ এখন কটা বাজে, এখন প্রায় ছটা পনেরো বাজে। তো বাড়ি থেকে বেরিয়েছি প্রায় পাঁচটা, আর ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে। তো এখন এলাম এইমাত্র এই সিমলের মুখটায়, আর দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে, আর পুরো এত ঠান্ডাতেও আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। আর সুরবানি মাইকের কালকে অনেকটা রাত্রি চেকিং হয়েছে, আর আমি অনেক কিছু জিনিসপত্র নিয়ে আসিনি বলে বাড়ি চলে গেছিলাম বন্ধুরা। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, আর কোন সেট আপ কীভাবে রেডি হচ্ছে, কীভাবে কী কম্পিটিশান হচ্ছে, তো ওখানে গিয়ে সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করব। আর ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার একটা লাইক আমাকে খুব মোটিভেট করবে ভিডিও করার জন্য, এবং আমি আগ্রহ পাবো যে ভিডিও আরও যেন বন্ধুদের সাথে শেয়ার করতে পারি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা, যারা মাইক লাভার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। তো কথা বলতে পারছি না, দেখছি বুঝতে হাঁপিয়ে গেছি পুরো, একদম জোরে আসছি, তো ঘেমে চান হয়ে গেছি পুরো। আমি বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটা, আর এখানে ঢুকলাম ছটা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট লাগলো। তো এখনও পুরোপুরি ঢুকতে পারিনি। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা। তো ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
এই পড়ে যাবো পড়ে যাবো। কে ভালো বাজছে? এইটা ভালো আছে না? লোকের সামনে আঙুল দেখাও নাকি?
ওই সোজা হয়ে দাঁড়াও।